দোষী ব্যক্তিদের অতি দ্রুত খুঁজে বের করে আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, ওনাদের সমীপে আমি আরও জানাচ্ছি যে বিগত ফেসিবাদী ও আওয়ামী লীগ সরকারের আমলে আমার সন্তান ইমন আওয়ামী লীগ নেতা ও মন্ত্রীদের রোষানলে পড়ে একাধিক মিথ্যা মামলায় অভিযুক্ত হয় এবং বিনা বিচারে বছরের পর বছর জেলখানায় আটক ছিল। গত ৫ই আগস্ট স্বৈরাচারী সরকার পতন এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার পর ও বিচার আদালতের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ায় বিজ্ঞ আদালত আমার সন্তানকে দীর্ঘ কারাবন্দী থাকার পর জামিনে মুক্তি দেন। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আমি অতি দুঃখের সাথে জানাচ্ছি যে জঘন্য এই হামলার সাথে একটি চক্র আমার সন্তান ইমনের নামে জড়িয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং উক্ত হামলাকে কেন্দ্র করে স্থানীয় থানায় দায়ের হওয়ার মামলায় আমার সন্তানের নাম যুক্ত করা হয়েছে। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আপনাদের সদাই অবগতির জন্য জানাচ্ছি যে জামিন লাভের পর আমার সন্তান দেশের বাইরে চলে যায়। এরপরও তাকে অহেতুক ওই হামলায় জড়ানোর চেষ্টা করা হয়েছে। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা সাংবাদিকরা রাষ্ট্রের ও সমাজের সচেতন ও দায়িত্বশীল ব্যক্তি। আপনাদেরকে সমাজের সত্য ও ন্যায়ের দর্পণ বলা হয়। আপনাদের কাছে আমার অনুরোধ, এই ঘটনার উক্ত মার্কেটের সিসিটিভি ও একাধিক ভিডিও ডিভাইস ধারণকৃত ছবি ও ভিডিও ফুটেজ তা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। উক্ত ও ভিডিও ফুটেজের জেল ভিডিও ফুটেজগুলো দেখে আপনারা বলুন উক্ত ঘটনা কোথাও আমার সন্তানের উপস্থিতি আছে কিনা। তাছাড়াও আপনাদের কাছে এই ঘটনায় আমার সম্পৃক্ত কোনো মোবাইল কল বা অডিও রেকর্ড যদি থাকে সেটাও সম্মুখে প্রকাশ করুন। আপনাদের সমীপে আরও জানাচ্ছি যে আমার সন্তান ইমন যদি তাদের কারো কাছে কখনো চাঁদা চেয়ে থাকে তাহলে বিষয়টি এতদিন পুলিশ, র্যাব, ডিবি, সেনাবাহিনীকে জানানো হয়নি কেন? অথবা ফোন কলে তাদের কাছে চাঁদা চাওয়ার কল রেকর্ড যদি থাকে তাহলে তা প্রশাসনের কাছে প্রেরণ করেনি কেন? আমার সন্তান যদি সশরীরে চাঁদা দাবি করে থাকে তাহলে তার সিসিটিভি ফুটেজ প্রশাসনের কাছে প্রেরণ করেনি কেন? প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সমীপে আরও জানাচ্ছি যে মামলার বাদী ওয়াহিদুল হাসান দীপু পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলালের আপন বড় ভাই। গত ৫ই আগস্টের পর বসিলায় জোড়া খুনের ঘটনা সে নিজের হাতে ঘটিয়েছে বলে ওই মামলায় তদন্ত সূত্রে আমরা জেনেছি। এই বিষয়ে মোহাম্মদপুর থানার মামলা হয়েছে। মামলায় ১ নং আসামি পুরস্কার ঘোষিত শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলাল এবং ২০০১ থেকে ২০০৬ সালে মোহাম্মদ সাবেক ৪৬ নং ও বর্তমান ৩১ নং ওয়ার্ড বিএনপির কমিশনার রাজু হত্যায় ২ নং আসামি এই ওয়াহিদুল হাসান দীপু।
আপনাদের কাছে আরও জানাচ্ছি যে এলিফেন্ট রোডের মাল্টিপ্লান মার্কেট সভাপতি নির্বাচনে শুধুমাত্র একটা ফর্ম বিক্রি করা হয়েছে, অন্য কাউকে ফর্ম কিনতে দেয়নি। এই শীর্ষ সন্ত্রাসী পিসি হেলাল তিনি সবাইকে হুমকি দিয়ে সভাপতি পদের ফর্ম কেনা থেকে বিরত রাখার পরে ওহিদুল হাসান দীপু বিনা প্রতিদ্বন্দ্বায় তন্নিদায়ক মার্কেটের সভাপতি পদ বিজয়ী হয়। আমাদের ধারণা তিনি এই মার্কেটটি নিজের দখলে রাখার জন্য হামলার ঘটনা ঘটিয়ে থাকতে পারে। পরিশেষে জানাচ্ছি যে শীর্ষ সন্ত্রাসী পিসি হেলাল ও তার ভাই ওয়াহিদুল হাসান দীপু আমাদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার লক্ষ্যে এই ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমি আপনাদের কাছে আপনাদের লেখনের মাধ্যমে প্রশাসন তথা প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে মাল্টিপ্লান মার্কেট হামলার ঘটনার সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত দাবি করছি। ধন্যবাদ জানতে ডাক্তার সুলতানা, সাবেক বিভাগীয় প্রধান, গাইনি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।
ইমন এখন কোথায়?
উনি চিকিৎসার জন্য বিদেশে আছেন,
কোন দেশে গেছে?
ব্যাংকক।
কবে গেছেন উনি?
Middle of December.
গত ডিসেম্বরে গেছেন?
জি।
ইমনের নামে থাকা সব মামলা কি সে জামিন প্রাপ্ত বা অন্য কোনো ওয়ারেন্ট বা অন্য কোনো মামলা আছে কিনা?
আরে
এই মামলা ছাড়া এরপর আর কোনো মামলা সে আসামি হয়েছে কিনা?
না না, সে কোনো মামলার
৫ আগস্টের পরে যে ইমনের নামে যে মামলাগুলি হয়েছিল, এছাড়া তার আগে পরে কোনো মামলা ছিল কি?
না।
৫ আগস্টের পরেই তার নামে মামলাগুলি হয়েছে।
হ্যাঁ, এখন সে জামিনে আছে।
জামিনের পরে আর কোনো নতুন মামলায়, এই মামলা ছাড়া আর কোনো মামলা কি সে আসামি হয়েছে?
না না না, এটাই ফার্স্ট, জামিনের পরে আর কি।
কত তারিখে উনি বিদেশে গেছেন?
ডিসেম্বরের মাঝামাঝি।
জি,
ডিসেম্বরের, এই ডিসেম্বরের মাঝামাঝি।
ডিসেম্বর ২৪-এর কত তারিখ? মাঝামাঝি।
ডিসেম্বরের মাঝামাঝি থেকে।
আর কি পাসপোর্ট ছিল কোনো? তো দেখা গেল কিভাবে?
হ্যাঁ, সে বিএ পাস।
না না, পাসপোর্ট
ও হ্যাঁ, তা
জিনিয়ন ভাবে গেছে, পাসপোর্ট করে জিনিয়ন ভাবেই বাইরে গেছে, নিয়ম অনুসারে গেছে।
পিচ্চি হেলালের সাথে কোনো দ্বন্দ্ব ছিল? আগে থেকে কোনো দ্বন্দ্ব ছিল? সেটার কারণেই তাকে মামলার আসামি করা হয়েছে? না পিচ্চি কি বল ইমনের নাম করে অন্য কোনো সন্ত্রাসীরা এই চাঁদাবাজির ঘটনাটা ঘটাইছে? যদি ইমন দেশেই না থাকে, কিন্তু ইমনের নাম করে অন্য কেউ করেছে, এরকম কোনো তথ্য আপনারা জানেন?
তার মানে সেনাবাহিনীকে জানানোর উপায় নেই।
না, ইমন তো দেশেই নাই, সে বিদেশে চিকিৎসার জন্য গেছে।
ভাইয়ের নাম
না, এরকম অনেক সন্ত্রাসী দেশে নাই, কিন্তু তাদের নামে এরকম চাঁদাবাজির ঘটনা কিন্তু আছে। হ্যাঁ,
ভাইয়ের নামে অন্য কেউ ভাইয়ের নাম বলতেছে, সেটা বলতেছে।
এরকম আমরা আরো অনেক সন্ত্রাসীর নাম জানি যে যারা দেশে নাই, কিন্তু তাদের নাম করে দেশে সন্ত্রাসী কার্যক্রম, চাঁদাবাজির ঘটনাটা ঘটতেছে।
সেটা আমার জানা নেই,
ইমন যদি দেশে নাও থাকে, তার নাম করে অন্য কেউ অ্যাক্টিভ কিনা, সক্রিয় কিনা চাঁদাবাজিতে, এটা আপনারা কি জানেন?
সেটা আমি জানি না।
ওনার কি সমস্যা? উনি চিকিৎসার জন্য কি সমস্যা নিয়ে গেলেন?
বেশ কিছু সমস্যা।
দীর্ঘদিন জেল খাটছে না, জেল খাটার পরে জেলে অসুস্থ ছিল, ভালো চিকিৎসা করতে পারে নাই, এই জন্য সে বের হয়ে বিদেশে ভালো চিকিৎসা জন্য চলে গেছে।
ইমনের বয়স কত এখন?
51।
আচ্ছা, উনি কি আওয়ামী লীগের কোনো পদ পদবিতে যুক্ত ছিলেন?
না না না।
হ্যাঁ, ছিল না।
না, ছিল না।
তাহলে মামলা হলো কেন?
অন্য কোনো দলের কোনো পদ পদবিতে আছে?
না।
ঠিক আছে,
Thank you.
thank you, thank you.
জামিনে আছে।
Total ইমনের।